ভগবান, তুমি এইসব কিসের সংকেত দিচ্ছ?
আরে সারো, এইসব কিচ্ছু হয় না, নারকেলেই খারাপ ছিল। আমার দেরি হচ্ছে, আমি আসি। ততক্ষণ নিজের খেয়াল রেখো।
এইসব কি হচ্ছে আমার সাথে? মনে হয় আমি মা হতে চলেছি। ভগবান, তুমি আমার কথা শুনেছো, আমাকে মা হওয়ার সুখ দিয়েছো।
তুমি কি পাগল হয়ে গেছো?
ভগবান আমার কথা শুনেছে, আমি মা হতে চলেছি।
তুমি কখনো মা হতে পারবে না।
আমার ভগবানের উপর ভরসা আছে।
এইটা আমি না, তোমার ডাক্তারের রিপোর্ট বলছে।
কি?
দেখুন, উনি কখনো মা হতে পারবে না।